নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে দারুণ একটি porota recipe শেয়ার করব। এইরকমভাবে আপনারা একদিন হলো বাড়িতে পরোটাগুলো বানিয়ে খেয়ে দেখুন। একদিন খেলে প্রায় দিন বানিয়ে খেতে চাইবেন। বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। কিভাবে এই ডিম পরোটাগুলো তৈরি করেছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্রথমে একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু এই পরোটাগুলো তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা তেল। সাদা তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারবেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মেখে নেব যতক্ষণ না পর্যন্ত ময়ানটা খুব সুন্দরভাবে হচ্ছে। এই দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প অল্প কুসুম গরম জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। আর আপনারা চেষ্টা করবেন এই ডোটা একটু কুসুম গরম জল দিয়ে তৈরি করার জন্য। তো একেবারে খুব বেশি জল দেবেন না, একটু একটু জল দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আর এইরকম সফট করে ডোটা বানাবেন, তাহলে দেখবেন পরোটাগুলো অনেকক্ষণ সময় পর্যন্ত সফট থাকবে। প্রায় 2 থেকে 3 মিনিট ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু আরও সফট হয়ে যাবে। আর একটু নরম করেই ডোটা তৈরি করবেন। এখন একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো আলু গ্রেট করে। আপনারা চাইলে হাত দিয়ে ভালো করে ম্যাশ করেও দিতে পারবেন। গ্রেট করে দিলে কিন্তু একদমই দানা দানা ভাবটা থাকবে না। একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দেব অল্প একটু মেয়োনিজ। আপনারা চাইলে মেয়োনিজের পরিবর্তে এখানে চিজও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ব্ল্যাক পেপার। ঘরেই আমি এই ব্ল্যাক পেপারটা তৈরি করেছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, ভালো করে মিশিয়ে নেবার পর এখন আমি একটা সেদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুটো ডিমও দিতে পারবেন। তো আমি যেহেতু পরোটাগুলো একটু কম করেই তৈরি করছি, তাই ডিমের পরিমাণটাও কম করে নিয়ে নিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা প্রথমে আলুটা খুব ভালো করে মেখে নেবেন, তারপর লাস্ট পর্যায়ে ডিমটা গ্রেট করে দিয়ে হালকা করে মেখে নেবেন। এখন একটা প্লেটের মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখুন, ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই মিশ্রণটা সাইড করে রেখে দিয়েছি। অন্যদিকে ময়দার ডোটা 10 মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে আবারও একটু সময় মথে নেব।
দেখুন কতটা সফট হয়েছে। যত সফট করে ডোটা তৈরি করবেন পরোটাগুলো কিন্তু ততই ভালো হবে। তো এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে নিলাম রুটি বেলার পিঁড়ির উপর অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে একটু পাতলা করে বেলে নেব। আমরা লুচি যেই রকমভাবে তৈরি করি ঠিক সেই রকমভাবেই পাতলা করে আপনারা বেলে নেবেন। এখন আমি মাঝখানে 2 চামচ পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে এখন মুখটা খুব ভালো করে সিল করে দেব। আর বাদ বাকি যে এক্সট্রা এই পোর্শনটা থাকে সেটা কেটে বাদ দিয়ে দিলাম। সেটা দিয়েও আবার আরেকটা পরোটা বানিয়ে নেব। তারপর এরকমভাবে হাত দিয়ে একটু প্রেস করে দিয়েছি, এরকম চ্যাপটা করে বানিয়ে নেবেন। আরেকটা পরোটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকমভাবে লুচির আকারে বেলে নেবেন। তারপর মাঝখানে পুরটা দিয়ে মুখটা খুব ভালো করে সিল করে নেব। আর বাদবাকি যে এক্সট্রা এই পোর্শনটা থাকে সেটা কেটে আরেকটা পরোটা বানিয়ে নেবেন। না হলে কিন্তু পরোটাগুলোর মধ্যে একটা জায়গায় একটু বেশি ময়দা থাকবে, আরেকটা জায়গায় একটু পাতলা থাকবে। তাই আপনারা অবশ্যই এই এক্সট্রা অংশটা কেটে দেবেন। এখন আমি ডিমের মিশ্রণটার মধ্যে এই পরোটাটাকে খুব ভালো করে কোট করে নেব। এপিট ওপিট খুব ভালো করে লাগিয়ে নেবেন, তারপর ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দেবেন। আমি আগে থেকেই একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম হবার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হবে তখন আপনারা দিয়ে দেবেন। তো এক এক করে আমি 3টে পরোটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পরোটাগুলো উল্টিয়ে দিচ্ছি। যখনই একটা পিঠ হালকা কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দিলাম। আর এই দেখুন পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন পরোটাগুলো খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে। বন্ধুরা, এই পরোটার রেসিপিটা আপনারা একদিন হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। একদিন খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন। আর আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো দেখুন পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এখন এক এক করে পরোটাগুলো তেল থেকে ছেঁকে নামিয়ে নিচ্ছি। এইরকমভাবে ছাঁকনি হাতা দিয়ে তেলটা ছেঁকে তুলে নেবেন, তাহলে দেখবেন এক্সট্রা যে তেলটা থাকে খুব সহজেই ঝরে যাবে। তো বাদবাকি পরোটাগুলো একইভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন ঠিক এরকমভাবে পরোটাগুলো ফুলে ফুলে উঠবে। আর অনেকক্ষণ সময় পর্যন্ত এই পরোটাগুলো সফট থাকে। তো দেখুন এই পরোটাগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন অল্প একটু সসের সঙ্গে সার্ভ করে নিলাম। আপনাদেরকে পরোটাগুলো একটু হাত দিয়ে প্রেস করেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন কত সফট হয়েছে, একদম নরম তুলতুলে তৈরি হয়। আপনারা অবশ্যই বাড়িতে একদিন হলো বানিয়ে খাবেন, খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।